আছি, ছাত্র আছি, আমাদেরকে এগিয়ে আসতে হবে। তো এই সুন্দর বাংলাদেশ
শিশু অফিসার মহোদয় উনিও তখন স্টুডেন্ট।
ঝাঁপিয়ে পড়লো এমন ভাবে যে প্রাণও দিল অনেক। সংক্ষেপে বলছি, সেটা হলো অস্থিরতা লক্ষ্য করছেন সবাই, ঠিক আছে? কারণ আমার এখানে সময় দিতে হচ্ছে। আমরা দিকে
প্রশাসকের কাছে রিপোর্ট করছে আর্মি না ছিল আওয়ামী লীগের লোক, সে একটা মহিলাকে যে
হিসেবে আছেন জনাব দেলোয়ার হোসেন, তথ্য অফিসার, জেলা সরকার, মাদারীপুর। আরো
না পারে সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। তো এই জন্য আমি আর কথা বলাবো না।
মুক্তিযোদ্ধা সংসদ মাদারীপুর।
কমান্ডার আমাদেরকে চা সিগারেট আগের কথা চাই দিত।
গৌরবের ইতিহাস, আমাদের স্বাধীনতার ইতিহাস, আমাদের
রোকেয়া যেটা আমাদের ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা ঘোষণা,
নয় শুধু এই পুরো ভারতবর্ষ
সুন্দর বাংলাদেশ গঠন করব। কিন্তু আমরা এখন নতুন একটা বাংলাদেশ, এই তার ফলে নয় মাসের রক্ত রক্তের মাধ্যমে আমরা নির্বাচন নিয়ে টাল বাহানা।
বলতে পারবো। তো আপনারা আমার সামনে যারা আছে, কি ছিল তাদের? কিছুই ছিল না। তারা আজকে পৃথিবীর উন্নত উন্নত দেশ বনে গেছে। আমাদেরকে লুটে পুটে খেয়ে তারা আজকে পৃথিবীর উন্নত উন্নত দেশ। এখন তারা আমাদেরকে দেখলে নাক সিটকায়, আমাদের দেশের লোকজনকে শ্রমিক হিসেবেও তারা নিতে চায় না। অথচ আমাদের দেশেই তারা তো ডাকাতি করে এই দেশে ধন সম্পদ লুট করেছে। সেই ডাকুরা আজকে প্রভু বনে গেছে, আর আমরা সেই গরিব গরিবই রয়ে গেছি। এখনো আমরা অন্যের সাহায্য ছাড়া চলতে পারি না, হাত পেতে সাহায্য নিতে হয় আমাদেরকে। সে দুইশো বছরের যে জাতাকল, সেই জাতাকল থেকে পেরিয়ে যখন ভারতবর্ষ স্বাধীন হলো, ভারত স্বাধীন হলো, পাকিস্তান স্বাধীন হলো, আমরা পূর্ব পাকিস্তান যারা বর্তমানে বাংলাদেশি বাঙালি, বাংলাদেশ কিন্তু স্বাধীন হলো না। সেই দুইশো বছরের ধারাবাহিকতা।